প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারির পক্ষ থেকে আবারও আপনাদেরকে সালাম জানাই। তো কাটিবন চারা, এই গাছগুলো আমরা একবারই বড় টপে রাখছি, এই কারণে এই কারণে এই গাছগুলো এত তাড়াতাড়ি বেরিয়ে বেরিয়ে গেছে। মাটিতে পুঁতে রাখছি, এই মাটিতে পুঁতে রাখার কারণে গাছগুলো তাড়াতাড়ি বেরিয়ে গেছে, বড় হয়ে গেছে। আপনারা এটা শুধু বাড়িতে গিয়ে নিয়ে গিয়ে টবটা ভেঙে রোপণ করার সঙ্গে সঙ্গে এটার বাড়ন্ত আরও বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। এই যে দেখেন আম, এই যে আম দেখা যাচ্ছে, কাটিবন গাছের আম। এটা বারো, অনেকে বলে বারো মাসি। এই যে আম দেখতে পাচ্ছেন। তো আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে।
গাছ দেখান, গাছ দেখান।
দেশি প্রবাসী ভাইয়েরা, এই যে গাছের, এই যে গাছটা দেখেন, গাছটা কত সুন্দর এবং মজবুত। এবং এই গাছটা মাটিতে রোপণ করার সঙ্গে সঙ্গে, টব ভেঙে মাটিতে রোপণ করার সঙ্গে সঙ্গে গাছটা আরও তেজীয়মান হবে, আরও উদ্দীপ্ত হবে এবং সবল সতেজ হয়ে এবং ছাতার মতো বিছিয়ে যাবে। গাছটার গোড়ালিটা দেখেন, গাছের গোড়ালিটা দেখেন কত মোটা। এই যে গাছের গোড়ালিগুলো দেখেন অনেক মোটা। তো যে যেখান থেকেই পারেন, এই গাছগুলো মরার সম্ভাবনা খুবই কম, নাইনটি নাইন পার্সেন্ট এটা বাঁচবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
মরবে না।
আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অতি যত্ন সহকারে এই গাছগুলো প্যাকেটিং করে আমরা কুরিয়ার সার্ভিসে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবো। দেশি প্রবাসী ভাইয়েরা যে যেখান থেকে পারেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এই চারাগুলো পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং পৃথিবীর শান্তি কামনায় বিশ্ব নেতারা এক মঞ্চে বসে যেন শান্তি আনায়ন করতে পারে, এই কামনা আপনারা সবাই করবেন, আমিও করি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।